অন হয়ে গেছে। Gymost Treadmill inverter Problem ছিল, কাজ করা হয়ে গেছে। হ্যাঁ, মেশিন অন করা হয়েছে, স্টার্ট হয়ে গেছে। স্পিড বাড়ানো হচ্ছে, স্পিড বাড়তেছে, কমানো হচ্ছে, কমতেছে, মোটর ঘুরতেছে, রান করতেছে, সুন্দর ওকে আছে, একদম কমপ্লিটলি কাজ করা হয়েছে। Everything is okay. Meter panel, speed কমানো বাড়ানো, time, speed, distance, calorie, pulse সবই দেখাচ্ছে। স্টপ।